বইতে কি লেখছে? আপনি কি জানেন? আপনার কি জানা আছে? হ্যাঁ, আপনার কি জানা আছে এখানে কি লিখছে বইতে? না, ওইটা জানা আপনি জানেন না। ভাই, এই যে শিক্ষানীতিতে কি লিখছে, বইতে কি লিখছে আপনি কি জানেন? জানেন না। এই শিক্ষানীতিতে কি লিখছে আপনি কি জানেন? বইতে কি লিখছে জানেন না? এই যে শিক্ষানীতি, এটা কি লিখছে, বইতে কি লিখছে আপনারা জানেন না? মানে আপনি কি জানেন কি এক্সাক্ট কি লিখছে আপনি কি জানেন? মানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এখানে আমি দেখলাম যে আপনারা ইয়া করতেছেন। ভাই, এই যে শিক্ষানীতি, এটা কি লিখছে আপনি জানেন? আর তুমি কি জানো যে এই যে শিক্ষানীতি, হিন্দুত্ববাদী শিক্ষানীতি, এখানে কি লিখছে তুমি জানো না?
জি জি
এই যে শিক্ষানীতিটা, এটা মানে বইয়ে কি লেখা হয়েছে
হ্যাঁ, বইয়ে মূল লেখা যে জিনিসটা দুই একটা বলতেছি, তার ভিতরে একটা হচ্ছে হুমায়ুন আজাদ, তিনি একটা কবিতা লিখছে যে
হুমায়ুন আজাদকে নিয়ে?
হুমায়ুন আজাদ একটা কবিতা লিখছে, হ্যাঁ, সে কবিতার ভিতরে আছে নাস্তিক হুমায়ুন আজাদ।
ও আচ্ছা, হুমায়ুন আজাদ একটা কবিতা লিখছে। আচ্ছা, কোন হুমায়ুন আজাদ? ওই যে যাকে মানে কুপিয়ে হত্যা করা হয়েছিল উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি একটা কবিতা লেখছে, তার একটা লাইন হচ্ছে, এমন বই পড়বে না যে বই তোমাকে ভয় দেখায়, সেই বই কোনো বই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ কোরআন জাহান্নামের ভয় দেখাইছে, সেই কোরআনকে ওই বই একমাত্র পৃথিবীতে বই কোরআন জাহান্নামের ভয় দেখাইছে, পৃথিবীতে আর কোনো বই নেই।
মানে ওখানে কি কোরআনের কথা লেখা আছে? আচ্ছা, আপনারা কি এই আন্দোলনে যাচ্ছেন? মানে তোমরা কি জানো যে এই হিন্দুত্ববাদী নীতিটা কি? তারা জানে না। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কি আন্দোলনের সাথে আছেন? আচ্ছা, এই হিন্দুত্ববাদী নীতিটা কি, এখানে কি বলছে আসলে?
এটা আমাদের ইসলাম ধর্ম, এটা মানে স্কুলে ক্লাসের সাথে বাদ দিতে আছে।
মানে বইয়ে আসলে কি লেখা হয়েছে?
এরা গরু খাওয়া মানে গরু আমার মা,
মানে গরু মায়ের মতো এটা লেখা হয়েছে।
অনেক কিছু ইসলামী।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি আন্দোলনের সাথে আছেন? এই যে এখানে বইয়ে আসলে কি লেখা হয়েছে এটা আপনি বলতে পারবেন? আচ্ছা, আপনি কি আন্দোলনের সাথে আছেন? আচ্ছা, এই যে বইটা লেখা হয়েছে, এই বইয়ে কি লেখা হয়েছে?
কোন বই?
এই যে আন্দোলনটা হচ্ছে, যে কি শিক্ষানীতি, এই শিক্ষানীতিটা কি? না মানে আপনারা তো একটা জিনিসের বিরুদ্ধে আন্দোলন করতেছেন, এই কিসের বিরুদ্ধে?
মানে আমরা মরলে যেন উনি বলতে পারে যে আমি তো একটা করছি কোথা আমি হই নাই।
না মানে মূলত এই বইয়ে কি লিখছে এটা কি জানেন?
বই না, পুরাটা জানি না।
ওইটা আপনি জানেন না? না? আচ্ছা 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 আচ্ছা, thank you. এতক্ষণ আমরা ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের হিন্দুত্ববাদী শিক্ষানীতি বাতিলের বিরুদ্ধে করা আন্দোলনের বেশ কিছু ফুটেজ দেখলাম, যেখানে আমরা ক্লিয়ারলি পরিষ্কার দেখলাম যে কয়েকজনের কাছে আমরা জিজ্ঞাসা করলাম যে ভাই শিক্ষানীতি কি লেখা হয়েছে, এখন পর্যন্ত আসলে কেউ উত্তর দিতে পারে নাই যে আসলে শিক্ষানীতিতে লেখাটা কি হয়েছে। এবং আমরা বাংলাদেশের খুব সাধারণ নাগরিক, সাধারণ জনগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল শাখার খুব সাধারণ কয়েকজন ছাত্র। ধন্যবাদ।